বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা বড় সাইজের মুরগি নিয়েছি। এটাকে সাধারণত আমরা কক মুরগি বলে থাকি। এটা হচ্ছে ব্রয়লারও না আর দেশিও না, এটা হচ্ছে কক মুরগি। একটু শক্ত শক্ত ভাব হয়, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। আর এই যে দেখুন কতটা তেল তেল চর্বি ভরা এই মুরগি। তো অবশ্য যারা ডায়েট করে বা প্রেশার, এগুলা অবশ্য খাওয়া উচিত না, তারপরও মুখের স্বাদের জন্য মানুষ অনেকে খায়। তাও আজকে আমিও নিয়েছি। আজকে এটা আমি একটু অন্যভাবে রান্না করব বন্ধুরা। আমি তো আপনারা তো জানেন সবাই যে আমি একটু হাতে মাখিয়ে রান্না করাটা বেশি পছন্দ করি, আর এটাই আমার জন্য ভালো হয়। আমরা সবাই এভাবেই খাই। আপনারা কীভাবে খান অবশ্যই জানাবেন। এখানে দিলাম পেঁয়াজ কুচি, গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছি। আর এখন তো আদা রসুন, এই যে রসুন বাটা, এগুলো আমি সব শিলপাটা বেটে রেখেছিলাম কালকেই। আদা রসুন, এই যে শুকনা মরিচ বাটা, জিরা বাটা জিরা বাটা দিয়েছি। আর এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণ ছাড়া তো তরকারি তো বুঝতেই পারছেন যে কোনো কিছুই স্বাদ হবে না লবণ আর হলুদ ছাড়া।
না না না,
হলুদ ছাড়া তা খাওয়া যায়, লবণ ছাড়া তো কোনো তরকারি মজা করবে না।
এরা যাও গাড়ি তুমি।
আর দিচ্ছি সাদা তেল। এমনি মুরগির মধ্যে অনেকটা তেল বের হবে, তাই অল্প পরিমাণে একটু তেল দিয়েছি, কারণ এই মুরগি থেকে প্রচুর পরিমাণে তেল বের হবে।
হ্যাঁ, করিনি
এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব।
করিনি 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 আছে ইয়া
যত হাত দিয়ে মাখবেন, যত হাত দিয়ে মেখে নেবেন, তত কিন্তু খেতে ভালো লাগবে।
কি আছে না শুনেছে।
আমি এখান থেকে কিছু মাংস তুলে রেখেছি, আর সেই অল্প পরিমাণেও নিয়েছি, কিন্তু তাও অনেকটা পরিমাণে হয়েছে।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা এভাবে কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন।
যে মা মা সমস্যা, মা
এখন আমি হাতটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। অল্প পরিমাণে পানি দিবেন, একটু চুলার, যেহেতু মাটির চুলা রান্না করবেন, একটু পরিমাণে অল্প একটু পানি দিলেও হয়ে যাবে।
না না,
এখানে দিচ্ছে কলিজা আর ডিমগুলো আমি উপরে একটু বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি।
তাহলে না
আর চুলা তুলে ঢাকনি তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন মাটির চুলায় এই মুরগি রান্না করলে খেতে তো অসাধারণ হয়, রান্না করতেও অনেক সুবিধা হয়। আমি একটু বড় কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা কতটা তেল বের হয়েছে। আর এই তেলের মধ্যে আমি এখন কষিয়ে নিব। আর যে কলিজাটা দিয়েছিলাম আর ডিমটা দিয়েছিলাম এখন আমি তুলে নিইনি, এখন সাইড থেকে আমি একটু তুলে রাখি রেখে দিব। আর দিচ্ছি এখন আমি গরম মশলা, ধনিয়ার গুঁড়া, মানে দুটো একসাথে ছিল আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন এই মশলা দেওয়ার পরে ভালো করে একটু ভেজে নিতে হবে। এই যে আমি ভেজে নিচ্ছি। আর আমি ওই যে ডিমটা আর কলিজাটা আমি তুলে রেখেছি, নাহলে ভাজার সময় ভেঙে যাবে। এখন দিচ্ছি আলু। আলু তো আমরা সবাই পছন্দ করি, আলু অনেকে পছন্দ করেন, অনেকে আবার পছন্দ করেন না, কিন্তু এই মুরগির মাংসে আলু দিলে তো খেতে অনেক মজা লাগে, তাই আলু দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে আরও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি জলের পানি দিয়ে দিব। খুব সুন্দর একটা ঘ্রাণও তৈরি হয়েছে।
এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি দেওয়ার পরে যখন একটু বলক আসবে তখন আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়েছি। এই সিজনের ধনিয়া পাতা কিন্তু এখন মানুষ অ্যাভেলেবেল বের হয়েছে, তাই আমি ধনিয়া পাতা কিনে নিয়ে এসেছিলাম। আর তিনটা কাঁচামরিচ দিচ্ছি। কোনো ধনিয়া পাতা দামও বেশি, কিন্তু অ্যাভেলেবেল করে বের হয়েছে বাজারে। আর দিচ্ছি উপর থেকে ডিমটা সাইড করে একটু দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। মাশাআল্লাহ, তরকারি কালারটাও সুন্দর হয়েছে। এখন অল্প আছে রান্না করতে হবে। আর চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, আর অল্প অল্প করে একটু নেড়ে চেড়ে দিতে হচ্ছে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখন এই তরকারিটা আমি একটা পাতিলের মধ্যে ঢেলে নিয়েছি। যেহেতু আমি ঘরে নিয়ে যাব, আর ঘরে নিয়ে গেলে কালির কড়াই তো নিয়ে যাওয়া যাবে না, তাই আমি হচ্ছে একটা পাতিলে ঢেলে নিয়েছি আর গ্যাসের উপর বসিয়ে রেখেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।